বাংলাদেশের রাজধানী ঢাকার অভিজাত এলাকা ধানমন্ডিতে অবস্থিত শেখ মুজিবুর রহমানের বাড়ি ভেঙে গুঁড়িয়ে দিয়েছে হাসিনা বিরোধী জনতা। এরই সঙ্গে বাংলাদেশ জুড়ে আওয়ামী লীগ নেতাদের বাড়ি বা সম্পত্তিতে হামলা শুরু হচ্ছে। এই হিংসার আগুন ছড়িয়েছে বাংলাদেশের আরও অন্তত ৩৫টি জেলায়। রিপোর্ট অনুযায়ী ভোলা, গাজীপুর, কুমিল্লা, নোয়াখালী, নারায়ণগঞ্জ, বরিশাল, খুলনা, কুষ্টিয়া, বরিশালে আওয়ামী লীগের বহু নেতা এবং প্রাক্তন মন্ত্রীর বাড়িতে ভাঙচুর, হামলা, লুটপাট, অগ্নিসংযোগ করা হয়েছে। রিপোর্ট অনুযায়ী আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলায় গ্রামের বাড়িতে হামলা করা হয়েছে। ভোলায় আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য তথা প্রাক্তন সাংসদ তোফায়েল আহমেদের বাসভবনেও ভাঙচুর করা হয় এবং অগ্নিসংযোগ করা হয়। অভিনেত্রী মেহের আফরোজ শাওনের বাবা তথা জামালপুর জেলা আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর প্রাক্তন সদস্য মোহাম্মদ আলীর বাড়িতে ভাঙচুর ও আগুন দেওয়া হয়। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য শেখ সেলিমের বনানীর ফ্ল্যাটে অগ্নিসংযোগ করা হয়েছে। এদিকে টানা হিংসা ভাঙচুরের ঘটনায় নীরব দর্শক থাকার পর গতকাল গভীর রাতে ফের মুখ খুলল মোহাম্মদ ইউনূসের সরকার। বলা হয়েছে, সারা দেশে বিভিন্ন প্রতিষ্ঠান ও স্থাপনায় ভাঙচুর, অগ্নিসংযোগের চেষ্টা শক্তভাবে প্রতিহত করা হবে। রাতে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করে লেখা হয়েছে, অন্তর্বর্তী সরকার গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছে যে কতিপয় ব্যক্তি ও গোষ্ঠী সারা দেশে বিভিন্ন প্রতিষ্ঠান ও স্থাপনায় ভাঙচুর ও অগ্নিসংযোগের চেষ্টা করছে। সরকার এই ধরনের কর্মকাণ্ড শক্তভাবে প্রতিহত করবে। অন্তর্বর্তী সরকার নাগরিকদের জানমালের নিরাপত্তা রক্ষায় প্রস্তুত। কোনো ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা হলে দায়ী ব্যক্তি ও গোষ্ঠীর বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী তাৎক্ষণিকভাবে কঠোর ব্যবস্থা নেবে এবং দোষীদের বিচারের মুখোমুখি দাঁড় করাবে। এর আগে মুজিবের বাড়ি ভাঙার ঘটনা নিয়ে একটি পোস্ট করা হয়েছিল প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ থেকে। তাতে দাবি করা হয়েছে, হাসিনা যে বারবার মিথ্যা ও মনগড়া মন্তব্য করেছেন, তাতে বাংলাদেশে অস্থিরতা তৈরি হচ্ছে, বাংলাদেশের ভাবাবেগে আঘাত করছে। ইউনূসের সরকারের বক্তব্য, গত বছরের অগস্টে হাসিনার পতনের পর থেকে ধানমন্ডি ৩২ নম্বর বাড়িতে কোনো রকম বিপত্তি ঘটেনি, চালানো হয়নি হামলা। কিন্তু বুধবার রাতে হাসিনা যে হিংসাত্মক আচরণ করেছেন, তারই প্রতিক্রিয়া হিসেবে মুজিবুর রহমানের বাড়িতে হামলা চালানো হয়েছে। সেই পোস্টে লেখা হয়, জুলাই গণ অভ্যুত্থানে যারা আত্মদান করেছেন, শেখ হাসিনা তাদেরকে অপমান করেছে, অবমাননা করেছে। শহীদের মৃত্যু সম্পর্কিত অবান্তর, আজগুবি ও বিদ্বেষমূলক কথা বলে পলাতক শেখ হাসিনা জুলাই গণ অভ্যুত্থানকে অবজ্ঞা করেছেন ও অশ্রদ্ধা জানিয়েছেন। শেখ হাসিনা দুর্নীতি, সন্ত্রাস ও অমানবিক প্রক্রিয়ায় নিপীড়ন চালিয়ে ক্ষমতায় থাকাকালীন যে সুরে কথা বলতেন, গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে যাওয়ার পরেও তিনি একই হুমকি ধামকির সুরে জুলাই গণ অভ্যুত্থানকে, গণ অভ্যুত্থানে অংশ নেওয়া প্রতিটি মানুষের বিরুদ্ধে কথা বলে চলেছেন, হুমকি ধামকি দিচ্ছে। শেখ হাসিনা দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির হুমকি দিয়েছেন। মানুষের মনে জুলাই গণহত্যা নিয়ে যে ক্ষত রয়েছে, সে ক্ষততে শেখ হাসিনা একের পর এক আঘাত করে চলেছে। তার এই সহিংস আচরণের প্রতিক্রিয়া হিসেবে ৩২ নম্বরের বাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছে। অন্তর্বর্তী সরকার দেশ ও জনগণের জানমালের রক্ষায় সর্বোচ্চ সতর্ক আছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সর্বাত্মকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার যথাযথ চেষ্টা করছে। Bureau report, TV19 Bangla.